এক দম্পতির কথা বলি। ভদ্রলোক বড় হয়েছিলেন সৎমার ঘরে। কিছুদূর বয়স গড়ানোর পর সৎমা বের করে দিলে উঠেছিলেন বড় ভাইয়ের আশ্রয়ে। বড় ভাইয়ের বাচ্চাদের কোলে নিতেন, দেখাশোনা করতেন। নিজের হাতে নৌকা বেয়ে আলু খেতে গিয়ে সেখান থেকে দুপুরবেলা খেতির কাজ শেষ করে আবারও নৌকা বেয়ে যখনই ঘরে ফিরতেন, বড় গামলায় পান্তা ভাত রাখা থাকতো তার জন্য। সাথে থাকতো পোড়া মরিচ, লবণ, মুরগির গিলা, কলিজা, না হয় দুইটা গলার হাড্ডি টাইপ কিছু। সেই গামলার ভাত খেয়েই তিনি পড়ালেখা করে গেলেন, অনার্স পাশ করে শহরে আসলেন, চাকরি বাকরি করলেন। গল্প চলতে থাকলো। ভদ্রমহিলাও গরিব ঘরের ছিলেন, তবে শৌখিন ছিলেন। কাজল পড়তে পছন্দ করতেন, চিঠি লিখতে পছন্দ করতেন। স্কুলের স্বরচিত কবিতা লেখার প্রতিযোগিতায় প্রাইজ জিতে আনতেন মাঝে মধ্যে। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে তিনিও বড় শহরে আসলেন, চাকরি বাকরি করলেন। গল্প চলতে থাকলো। ভদ্রলোক একা খেতে পছন্দ করতেন না। ভাত খাওয়ার সময় কেউ পাশে না থাকলে তার ছোটবেলার সেই গামলা আর গলার হাড্ডির কথা মনে পড়ে যেত। ভদ্রমহিলা আবার চাইতো তার কবিতাগুলো কাউকে দেখাতে, পড়ে শোনাতে। সেই ভদ্রলোক আর ভদ্রমহিলা যখন বিয়ে হলো, লোকটা তাকে জিজ্ঞাসা করলো, কবিতা লেখা কি হয়? কবিতা দিয়া কি ভাত পানি আসে? ভদ্রমহিলাও দুপুরে রান্নার পর বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়তো। ভাত টেবিলে ঢাকা দেওয়া থাকতো, ছেলেমেয়েরাও যে যার কাজে ব্যস্ত। সেই লোক দুপুরে ভাতের টেবিলে একাই বসে খেয়ে নিত প্রতিদিন। বত্রিশ বছর সংসার করেছিলেন তারা। সংসার সুখের ছিল নাকি দুঃখের সেটা ঠিক জানি না, তবে এটুকু জানি তারা কেউ কখনো বুঝতে চায়নি অপর মানুষটার লাভ ল্যাঙ্গুয়েজ। কখনো সেই লোক দুই লাইনের একটা চিঠি লিখে ফেলেননি জীবন সঙ্গীর জন্য। কখনো সেই মহিলাও ঠিকঠাক বুঝে উঠতে পারেনি কিভাবে প্রিয়জন পাশে বসলে মুরগির গিলা কলিজার স্বাদও বেড়ে যায় হাজার গুণ। আপনার যদি প্রচণ্ড পানির তৃষ্ণা থাকে, আমি যদি আপনাকে দিতে থাকি কোক, স্প্রাইট, ড্রাগন ফলের জুস, তোকমাদানার শরবত অথবা প্রচণ্ড দামি ডাবের পানি, সব কিছু ট্রাই করেও আপনি আমার দিকে তাকিয়ে থাকবেন সেই তৃষ্ণা ভরা চোখেই। বলবেন, আমি একটু পানি চাচ্ছিলাম, নর্মাল সাদা পানি। এত কিছু তো দিলাম, তাও পিপাসা মেটেনি? আমি তো এত সব চাইনি, পানি চাচ্ছিলাম। এত কিছু দিলাম আর তুমি সেই পানির জন্যই মরে যাচ্ছ। আমি যা দিচ্ছি তোমাকে তা তো আরও অনেক বেশি দামি, সামনে আরও দেব, আরও ভালো ভালো জিনিস দেব। আমি পানিই চাচ্ছিলাম, আমাকে পানি দাও, না হলে অন্য কিছু দরকার নেই। জীবনের চাহিদাগুলোও ঠিক এমন। সম্পর্কগুলো বাঁচিয়ে রাখতে গেলে পাশের মানুষটার তৃষ্ণাটা কিসের, তার লাভ ল্যাঙ্গুয়েজটা কী, সেটা জানা ভীষণ জরুরি। আপনার কাছে ফুল কেনার টাকা অপচয় মনে হলেও আপনি যদি এমন কাউকে ভালোবাসেন যার ফুল খুব পছন্দ, ফুল কেনার মধ্যে কি এমন আছে সেটা না বুঝলেও আপনার ফুল কেনার অভ্যাস করতে হবে। আপনি নিজের মায়ের হাতের রান্না খেয়ে খেয়ে তিক্ত বিরক্ত হয়ে গেলেও আপনার ভালোবাসার মানুষ যদি এমন কেউ হয় যার মা তাকে কখনো একবেলাও হাতে তুলে খাইয়ে দেয়নি, আপনাকে শিখতে হবে আরেকজনের মুখে নিজের হাতে কিভাবে খাবার তুলে খাইয়ে দিতে হয়। আপনাকে বুঝতে হবে কারো যখন পানির তৃষ্ণা পায় তখন তাকে পানিই দিতে হয়, অন্য কিছু না।